দেখুন, আফগানিস্তানের এই শিশুটি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন যুগে দেখেছেন, তার বর্ণনা দিচ্ছেন, সম্পূর্ণ video দেখতে থাকুন।
Çok güzel. Dünyanın en güzeli. Ya şuraya karşı dünyanın en güzelini getirseniz onunla kıyas bile olmaz.
সুবহানাল্লাহ।
O çok güzel. Çok güzel. O güzel.
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Share করে দিবেন। আসলে আমাদের মুসলিমদের প্রত্যেকের একটাই আশা আকাঙ্ক্ষা, আমরা যদি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনে একবার স্বপ্নের যুগে দেখতে পারতাম, কতই না সৌভাগ্যবান ওই শিশু এবং যারা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন যুগে দেখতে পেয়েছেন।
Dua ediyor. Elini açmış. Bana gel diyor buraya. Burada. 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 Sakın ayrılma diyor.
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
Okumazsan bitersin diyor bana.
সুবহানাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন,
Gözlerim çıkarıp ona bakmak istiyorum.
এটাই আশাবাদী আপনাদের কাছ থেকে আমি ইনশাআল্লাহ।
Daha yakından bakmak istiyorum ona. Bırak elini.
এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।